আসসালামু আলাইকুম। তোমরা সবথেকে বেশি শিক্ষার্থীরা আমাদের থেকে যে জিনিসটা জানতে চাচ্ছিলা, ভাইয়া রমজান মাসের রুটিনটা দিয়ে দেন বা রমজান মাসে আসলে কিভাবে পড়ব। রমজান মাসে পড়ার আগে আমি জাস্ট তোমাদেরকে কয়েকটা জিনিস একটু গুছিয়ে দিয়ে দিব, বিশেষ করে কোন সময়গুলাতে কিভাবে আসলে পড়লে তোমার আউটপুটটা ভালো আসবে, কোন সময়গুলোতে ক্লাস করবে, এই দুইটা জিনিস একটু ভাগ করে দিব। আর কোন মানে এক একটা দিন বা এক একটা প্ল্যানিং কিভাবে সাজানো দরকার এগুলো একটু বলে দিব, ঠিক আছে? তাহলে তুমি এই দুইটা মাস প্রত্যেকটা দিনকে ভালো মতো কাজে লাগাতে পারবে। ভালো মতো যখন এই দুইটা মাসকে কাজে লাগাতে পারবা তখন তোমার এটার আউটপুট খুব ভালো আসবে এবং ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট করতে পারবে যখন কনসিস্টেন্সি ধরে রাখো। আমি বলতেছি না যে একদিনে তুমি বারো ঘন্টা পড়ো, একদিনে তুমি আঠারো ঘন্টা পড়ো, আমি বলতেছি কনসিস্টেন্সি ধরে রেগুলার দুইটা মাস পড়ো, কোনোদিন গ্যাপ দিও না, কোনোদিন বাদ দিও না। শুধু অ্যাকসেপ্ট হলো তোমার হলো যে ঈদের দিনটা বাদ দিয়ে, নির্বাচনের দিনটা বাদ দিয়ে, এই দুই দিন বাদ দিয়ে তুমি বাকি দিনগুলোকে পড়ায় কাজে লাগাও। এই দুইটা মাস ষাটটা দিন তুমি তোমার জীবনের রেগুলার পড়ার ইয়া করো, একটা রেকর্ড তৈরি করো যে না আমি এই ষাট দিন আমি এইভাবে পড়বো, আমি দেখাই দিব, আমি গুচ্ছের মধ্যে টপ সাবজেক্ট নিয়ে পড়ে যারা এখন আমার চাইতে ভালো অবস্থায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গিয়ে পোস্ট দিচ্ছে, আমি চার বছর পরে তাদেরকে দেখাই দিব যে আমি বাংলাদেশকে কিভাবে লিড দিতে পারি, আমি কিভাবে গুগলে জব করতে পারি, আমি কিভাবে বাইরের দেশে চলে যেতে পারি, আমি কিভাবে দেশের সবচেয়ে ফরেন ক্যাডার বা তুমি যদি ইয়া বলো অ্যাডমিন ক্যাডার বলো, এই জায়গাগুলোতে আমি যেতে পারি। এই জিনিসটা একটা মনোবল রাখো ভাইয়া, তুমি পারবাই, শুধু তোমাকে এখন লেগে থাকতে হবে, শুধু তোমাকে এখন শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকতে হবে, এইটুকু করতে হবে। এখন আমি রমজান মাসের রুটিনটা আর পড়ার রুটিনটা দুইটার জন্য আগে বলি। তুমি ডেইলি বেসিসে দুইটা করে সাবজেক্ট পড়বা। ডেইলি বেসিসে কয়টা করে সাবজেক্ট, একটা একটা করে জিনিস তোমাদেরকে দেখাই দিই। ডেইলি কয়টা করে সাবজেক্ট পড়বা বোঝার চেষ্টা করো। ডেইলি দুইটা করে সাবজেক্ট, ডেইলি দুইটা করে সাবজেক্ট পড়বা, ডেইলি দুইটা করে সাবজেক্ট পড়বা। ধরো তুমি যদি ফিজিক্স পড়ো, ফিজিক্সের সাথে তুমি কি পড়বা, কেমিস্ট্রি পড়বা, ফিজিক্সের সাথে কেমিস্ট্রি মিলাই পড়বা, আর এদিক দিয়ে ম্যাথের সাথে তুমি বায়োলজি পড়বা, ম্যাথের সাথে কি পড়বা, বায়ো পড়বা। তার মানে কি হলো, ফিজিক্স আর কেমিস্ট্রি একদিকে আর ম্যাথ আর বায়ো একদিকে রাখবা ডেইলি বেসিসে। পাশাপাশি তুমি যদি বাংলা বা ইংরেজি দাগাও, যেটার পরিবর্তে দাগাবা সেটা এখানে অল্টারনেটিভ বসাই দিও, ঠিক আছে? এখন তোমাকে আমি একটা একটা করে ধাপে ধাপে পয়েন্টগুলো বলি। তুমি যেহেতু রেগুলার বেসিসে পড়বা, সেহেতু রেগুলার বেসিসে তোমাকে এই দুইটা সাবজেক্টে কম বেশি করে পড়তে হবে। ষাট দিন আসছে মোটামুটি শর্টের পাশাপাশি ফুলটাও কমপ্লিট যেহেতু করা লাগবে, সেহেতু আমরা কিভাবে টার্গেট করবো আমি তোমাকে একদম সুন্দর করে বলি। তুমি যে কাজটা করবা কি, রেগুলার একটা করে চ্যাপ্টার শেষ করবা। একটা করে চ্যাপ্টার শেষ করলে দেখবা যে তোমার চারটা বইয়ের মধ্যে ষাটটা চ্যাপ্টার মোটামুটি ধরো ওভারঅল আসছে। তার মানে তুমি এক একটা দিন এক একটা চ্যাপ্টার করে শেষ করলে ষাট দিনে ষাটটা চ্যাপ্টার হয়ে যাচ্ছে। তার মানে ফিজিক্সের জন্য তুমি যে কাজটা করতে পারো, দেখো ফিজিক্সের জন্য তোমার প্রায় কয়টা চ্যাপ্টার আছে, প্রায় তোমার মনে হয় বিশটা চ্যাপ্টার আছে, তাহলে বিশ দিন লাগবে এখানের মধ্যে। কেমিস্ট্রির জন্য কয়টা চ্যাপ্টার আছে, দশটা চ্যাপ্টার আছে, তার মানে এখানে কয়দিন লাগবে, তুমি ধরতেছি এখানে ধরলাম আমি বারো দিন লাগলো। তারপরে এখানে ম্যাথের মধ্যে কয়টা চ্যাপ্টার আছে, ম্যাথের মধ্যে বিশটা চ্যাপ্টার আছে, তাহলে এখানে কয়দিন লাগলো, বিশ দিন লাগলো। বায়োলজির জন্য ধরলাম আরো বিশ দিন লাগলো, কিন্তু তোমার তো এতদিন নাই হাতে ভাইয়া, তাহলে কি করবা? তাহলে তোমাকে ছোট ছোট দুইটা করে চ্যাপ্টার, মানে এক কথা হলো যে ভাইয়ারা যে রুটিনটা দিব সেই রুটিনটা মেনটেন করে যদি তুমি পড়ো তাহলেই হবে। রেগুলারে পড়া রেগুলার কন্টিনিউ করতে হবে। এইবার হলো কি, তার মানে তুমি ছোট ছোট চ্যাপ্টার দুইটা করে চ্যাপ্টারকে একদিনে শেষ করা লাগবে, এইভাবে আর কি সাজানো লাগবে। এবার আসি ভাইয়া, এবার আসি তুমি হলো যে কিভাবে ইয়া করবা, মানে কোন টাইমগুলোতে পড়বা। ভাইয়া তুমি যদি এইভাবে একটা মেনটেন করতে চাও কি, তোমার রেগুলার বেসিসে কি কি পড়বা, প্রত্যেক সাপ্তাহিক একটা রুটিন রাখতে হবে। তোমার কি করতে হবে দেখো ভাইয়া, পয়েন্টগুলো একটু মাথায় রেখো। সাপ্তাহিক রুটিন তোমার রাখতে হবে। সাপ্তাহিক রুটিন যখন তোমার থাকবে না তখন তুমি বুঝতে পারবা যে এই সপ্তাহে তোমার কি কি জিনিস কমপ্লিট হয়েছে। ধরো কোনো কারণে একদিন তুমি ভালো মতো পড়তে পারো না, বা তুমি আল্লাহ না করে কোনো অসুস্থতা ছিল বা কিছু একটা ছিল, যার কারণে এই সাপ্তাহিকে যে বাকি ছয় দিন আছে ওই ছয় দিন তোমার বাকি একদিনে পড়া কভার করে নিবা। কিন্তু তুমি যদি ডেইলির প্ল্যানিং ডেইলি করো তাহলে তুমি আর ওই ডেইলির পড়াটা পরের দিন পুরাটা চাইলেও ঢুকাতে পারবা না। তার জন্য আমি সবসময় সাজেশন দেখি সাত দিনের পড়ার রুটিনটা গুছিয়ে ফেলো। সাত দিনের পড়ার রুটিন যখন তুমি গুছিয়ে ফেলবা তখন তোমার মধ্যে কি হবে জানো, একদিন মিস গেলে তো কি হয়েছে, বাকি ছয় দিন ওই পড়াটা কভার করে দিব, এই কনফিডেন্সটা তোমার মধ্যে কাজ করবে। আমি এটাই তোমার কনফিডেন্সটা চাচ্ছিলাম। তো আশা করি যে সাপ্তাহিক রুটিনটা এই কারণে লাগবে। এইবার আসি ভাইয়ার কিন্তু পয়েন্টগুলো মাথায় রেখো। তারপরে কি করবা তুমি দেখো, তারপরে তোমার যেই কাজটা করতে হবে কোন টাইমগুলোতে পড়বা। দেখো ভাইয়া রোজার মাস যেহেতু আমাদের মেইনলি সামনে, তুমি এখন যেভাবে পড়তেছো তুমি রেগুলার বেসিসে আট থেকে দশ ঘন্টা পড়লে আলহামদুলিল্লাহ এনাফ ভাইয়া। তুমি একটু পড়তে থাকো, রেগুলার বেসিসে পড়তে থাকো, কনসেপ্ট ক্লিয়ার করো, কোশ্চেন ব্যাংক সলভ করো। তোমার টার্গেট হবে যে মোটামুটি তিরিশ তারিখের মধ্যে বা একত্রিশ তারিখের মধ্যে সব কমপ্লিট করা। তারপরে শুধু রিভিশন, আর শুধু এই লাস্ট এগারো বারো দিন তোমার হলো রিভিশন আর কি করা, আর হলো বেশি বেশি এক্সাম দেওয়া, এটা হবে তোমার কাজ। আর একত্রিশ তারিখ অবধি পুরো দমে আস্তে ধীরে তুমি শেষ করতে থাকো, ঠিক আছে? এটা হলো আমাদের প্রথম ধাপ, প্রথম কাজ, ঠিক আছে? এইটা যদি মেনটেন করতে পারো তাহলে তো আলহামদুলিল্লাহ আর কিচ্ছু লাগবে না। এইটা গেল। এরপরে লাস্ট যে পয়েন্টটা নিয়ে আমি মেনলি কথা বলবো, রোজার মাসটা। রোজার মাসে তুমি কি করবা ভাইয়া, আমি সবসময় সাজেশন দিব কি, সেহরির পরে তুমি না ঘুমাও ভাইয়া, তুমি ক্লাসের পর পরে ঘুমাই যাও। ধরলাম আমাদের ক্লাসগুলো, আমরা রোজার মাসের ক্লাসগুলো রাত সাড়ে দশটা রাখছি, ধরলাম বারোটা বা সাড়ে বারোটা অব্দি বাজবে। তাহলে সাড়ে বারোটার পরে যেহেতু সেহরি আছে, চারটায় উঠবা, চার ঘন্টা ঘুমাইতে পারছো, তাহলে সকালবেলা আরো দুই ঘন্টা ঘুমাই নিয়ে। কিন্তু তোমার কাজ কি হবে ভাইয়া, সকালের সময়টা যেন ভালো মতো পড়ায় কাজে লাগাতে পারো, এই জিনিসটা একটু মেনটেন করো ভাইয়া। রোজার মাসের সকালের টাইমটা আমি জানি যে পড়তে ভালো লাগবে না, বাট পড়ার চেষ্টা করো। আবার অনেক সময় অনেকে কি করবে, একেবারে সেহরি সেহরি খেয়ে ঘুমাবে, ওইটাও চাইলে করতে পারো, তোমাদের যার যেটা সুবিধা হবে আর কি। বাট তোমাকে একটা জিনিস ব্যালেন্স করতে হবে ভাইয়া, সন্ধ্যার পরের যে টাইমটা, ওই টাইমটাতে না তুমি চাইলেও পড়াশোনার টাইম দিতে পারবে না, তোমাকে দিনেই পড়াগুলো কমপ্লিট করতে হবে রোজার মাসে, বুঝো কিন্তু। তাহলে রোজার মাসে যেহেতু দিনেই পড়াগুলো কমপ্লিট করতে হবে আগে, তাহলে তোমাকে কি করতে হবে, তাহলে সকাল থেকে জার্নিটা শুরু করতে হবে। তুমি রাতের বেলা কিন্তু ওই যে ক্লাস করে এরপরে আর পড়ার এনার্জি পাবা না, তখন তুমি ঘুমাই যাওয়াটা হলো বুদ্ধিমানের কাজ, অযথা বসে না থেকে, ওই সময় তো আউটপুট আসবে না। তারপরে হলো যে তুমি ইয়ার পরে ইফতারের পরে কখনো তুমি পড়াশোনায় তেমন একটা মনোযোগ দিতে পারবে না। তো এই জন্য আমি না সবসময় সাজেশন দিই কি, অ্যাটলিস্ট রোজার মাসটাতে তুমি সকাল থেকে শুরু করে সন্ধ্যার আগ পর্যন্ত দেখবা বিকালের শেষ ধাপে কিন্তু আর পড়তে পারবা না। তার মানে বিকালের আগ পর্যন্ত তোমার দিনে যা পড়াশোনা হবে, আমি সবসময় রোজার মাসটাকে এইভাবে সাজেশন দিব, তুমি জাস্ট একটা কাজ করবা ভাইয়া, সকাল থেকে বিকাল পর্যন্ত এই সময়টা পড়ো ভাইয়া, এরপরে সন্ধ্যার পরে তুমি যা ক্লাস লাগে যা করা লাগে তুমি করো ভাইয়া, কিন্তু সকাল থেকে বিকাল পর্যন্ত নিজের জন্য পড়ার জন্য রাখবা, নিজের বাইরে আর কিচ্ছু রাখবা না ভাইয়া, শুধুমাত্র নিজের পড়ার জন্য ওই টাইমটা বরাদ্দ রাখবা। এইটুকু গেল। এইটুকু বলার আগে সামনে একটু ছোট্ট করে একটু বলে দিয়ে আসে, আমাদের কিন্তু গুচ্ছে কিন্তু এই পূর্ণাঙ্গ ব্যাচের ক্লাস কিন্তু পরশুদিন থেকে শুরু হবে। আগামীকাল কিন্তু অরিয়েন্টেশন, এই অরিয়েন্টেশনটাকে কিন্তু মানে তোমাদের সব কিছু অরিয়েন্টেশন আমরা গুছিয়ে দিব, সব কিছু বলে দিব কিভাবে কি পড়বা। যারা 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 এখনও যুক্ত হওনি, এটা একটা বেস্ট ভাবে তোমাদেরকে সব কিছু কমপ্লিট করাবো ভাইয়াদের টার্গেট হলো যে শূন্য থেকে তোমাকে গুচ্ছে একটা বেস্ট আউটপুট নিয়ে আসা ভাইয়া, গুচ্ছ অ্যাডমিশন টেস্টে যাতে তোমার এইটা ফিল না হয়। দেখো ভাইয়া, তোমায় এখন এতদিন চান্স পাওনি, এখন তোমার সঠিক গাইডলাইনের মধ্যে থাকতে হবে, সঠিক মেন্টরশিপের মধ্যে থাকতে হবে, এগুলো সব আলাদা করে প্রত্যেক তোমাদের নিজস্ব মেন্টর থাকবে যার সাথে তুমি যোগাযোগ করতে পারবে সব কিছু। এছাড়াও আলাদা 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 ডিসকাশন গ্রুপ থাকবে, ফার্স্ট টাইমে সেকেন্ড টাইমে আলাদা গ্রুপ থাকবে যেখানে তোমরা তোমাদের নিয়ে আলাদা গাইডলাইন দেওয়া হবে, ফার্স্ট টাইমে আলাদা, সেকেন্ড টাইমে আলাদা। আমরা চাচ্ছি যে অনেক তো পড়ে আসছো, এবার একটু সঠিক ট্র্যাকের মধ্যে থাকো। এখন তো শুধু রিভিশন ক্লাসগুলো সুন্দর করে revision A to Z complete করে দিব, আমরা একদম শূন্য থেকে পড়াবো, কনসেপ্ট ক্লিয়ার করে প্রশ্ন ব্যাংক সলভ করানো, মানে এখন তুমি নতুন করে একটা অ্যাডমিশন টেস্টের মতো করে শুরু করতে যাচ্ছ। তো এটাকে রিভিশন বলতেছি কেন, মানে হলো যে একদম শূন্য থেকে আবার পড়তেছো, কিন্তু এই জিনিসটাকে আমরা এমনভাবে তোমাদেরকে গুছিয়ে দেবো তোমার কোনো চিন্তার বাইরে ইনশাল্লাহ ভাইয়া। আর হলো যে এইখানের মধ্যে আমরা একটা প্র্যাকটিস বুক তোমাদেরকে পাঠাবো গুচ্ছ স্পেশাল, ওই প্র্যাকটিস বুকটার মাধ্যমে তুমি কি করতে পারবা সব কিছু, ওইখানের মধ্যে প্রত্যেকটা সাবজেক্টের ইম্পর্টেন্ট প্রশ্ন থাকবে, ওই প্রশ্নগুলো দিয়ে তুমি এক্সাম দিতে পারবা, এক্সামের জন্য ওই মাসিটও পাঠাবো এবং ওই মাসে দিয়ে তুমি এক্সাম দিয়ে তোমার কি করতে পারবা, কত মার্ক পাচ্ছ সব কিছু দেখতে পারবা। তোমাকে হলো যে কি আমরা অ্যান্সার শিট সহ পাঠিয়ে দিব। এবং এই কোর্সের কোর্স ফি হলো সাতশো নিরানব্বই টাকা। তুমি জাস্ট আমাদের এই এই যে দেখো হেল্পলাইন নাম্বার আছে zero one three one four double seven zero six one zero, এখানে মেসেজ দিলে তোমাকে বাকি বিস্তারিত সব কিছু বলে দিবে কিভাবে ভর্তি হতে পারবা, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও ভর্তি হয়ে যেতে পারবা, ঠিক আছে? তো লাস্ট একটা কথাই বলবো আর কি, তোমার হলো যে এখন না তুমি নিজে যেমন পড়াতে সময় দিতে হবে, তার জন্য কি করতে হবে বলো তো ভাইয়া, তার জন্য একটু রেগুলার বেসিসের রুটিনটা, একটা সাপ্তাহিক রুটিনটা মেনটেন করো, তাহলেই হবে। সবার জন্য শুভকামনা রইলো। আর ভাইয়া যেভাবে বলছে এভাবে একটু ফলো করে ইনশাল্লাহ ভালো করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।